আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে আনকমন এবং ইউনিক একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো কোয়েল পাখি আলু দিয়ে একদম ঝাল ঝাল এবং খুবই মজার একটি ভুনা ভুনা রেসিপি। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। কোয়েল পাখি রোস্ট এবং কোয়েল পাখির অনেক কিছুই হয়তো খেয়েছেন, কিন্তু কোয়েল পাখি অনেকেই খান, আবার অনেকেই খান নাই। এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। ছোট ছোট আলু দিয়ে একদম কোয়েল পাখিটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তো আমি কেটে ক্লিন করে একদম আলুটাও কিউব কিউব করে কেটে নিয়েছি। এটা কিন্তু খেতে অনেক অনেক বেশি টেস্টি এবং কোয়েল পাখির মাংস কিন্তু খেতে একটু মুচমুচে টাইপের হয়। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। কার কার কোয়েল পাখি পছন্দ আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার তো অনেক অনেক বেশি পছন্দ, বাচ্চা থেকে বড় সবাই একদম এটা ফ্যান হয়ে যাবে। এভাবে একটু আলু দিয়ে ঝোল করলে অনেক অনেক টেস্টি হয়। তো চলুন এবার চলে যায় রান্নায়। ফার্স্টে বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, এর মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা গোটা, দুই টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লং, দুটো তেজপাতা, একটি তেজপাতা টুকরো করে দুটো গোলমরিচ, সব কিছু দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কবুতর আমরা যেভাবে রান্না করি খুবই অল্প মশলা এবং খুবই ঝাল কম দিয়ে আমি সেম প্রসেসেই রান্না করব কোয়েল পাখিটাও। যেহেতু আমি এটা ভুনা ভুনা করবো, যার কারণে আদা রসুনের পেস্ট আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করছি। এখানে এক চা চামচ ভরে আদা বাটা, এক চা চামচ ভরে রসুন বাটা এবং হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরা বাটা। আদা রসুনটা অবশ্যই পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ একদম ভাজা ভাজা করে নিতে হবে, যেন কোনো রকম এর মধ্যে কাঁচা স্মেল না থাকে। আর আমি কিন্তু মশলাতে এই পর্যন্ত রান্নায় কিন্তু কোনো রকম পানি ইউজ করব না, কারণ এটা থেকে যা পানি আসবে তা দিয়ে আমি রান্নাটা করব, নয়তো পানসে পানসে একটি ভাব চলে আসবে। সো পানসে ভাবটা যেন না থাকে আমি এর জন্য কোনো রকম পানি ইউজ করব না। তো মশলাটা কষানো যখন হয়ে গিয়েছে একদম ভাজা ভাজা, এখন এরই মধ্যে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এখনও কিন্তু আমি এর মধ্যে কোনো রকম পানি ছাড়াই মশলাটা মিক্সড করে নিচ্ছি, কারণ পানিও দিব না, এতে করে যেই পানিটা উঠবে ওই পানিটা দিয়ে রান্না করব, একদম পুরো ভুনো ভুনো এবং কষা কষা হবে। এ পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ছোট ছোট কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এই পর্যায়ে মশলাটা ভাজা ভাজা এবং কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে ক্লিন করে রাখা কোয়েল পাখি এবং আলু কেটে রাখা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আলুটা দেওয়াতে একদম কিউব কিউব করে। তো এই পর্যায়ে মশলার সাথে ভালো করে মাংসটা মিক্সড করে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে একদম কষিয়ে নেব, একদম কষা কষা করে। কোনোভাবে চুলার আঁচটা বাড়িয়ে দেবে না, এতে কিন্তু নিচে লেগে যাবে বা পুড়ে যেতে পারে। অল্প আঁচে রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি বেরিয়েছে, একদমই কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এবং নাড়াচাড়া করে মিক্সড করে দুই থেকে তিনবার একদম পুরোপুরি মাংসটা সিদ্ধ করে নেব। এটা অবশ্যই একটু টাইম নিয়ে রান্না করতে হয়, যদিও কোয়েল পাখি ছোট কিন্তু এটার হাড়গুলো একটু শক্ত শক্ত হয় এবং ইয়ে হয়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে এবং রান্না কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। তেল যখন ছেড়ে দেবে তখনই বুঝতে হবে যে যে কোনো রান্নাই একদম কষানো পারফেক্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আবারও নাড়াচাড়া করে মিক্সড করে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝোলের পানি। রানটা কত কিউট লাগছে না, একদম পিচ্ছি একটি রানের লেগ পিস। তো এই তো আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আবারও বলছি কে কোথা থেকে দেখছেন একটি কমেন্ট করে জানিয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। এই তো দিয়ে দিলাম অল্প একটু হাফ কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে ভালো করে জাল করে কিন্তু নামিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে আমার কোয়েল পাখির ভুনা ভুনা এবং আলু দিয়ে হালকা পাতলা ঝোল। এভাবে করে কিন্তু একবারও ট্রাই করে দেখতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন একদমই আমি বলক উঠিয়ে পরিমাণ মতো ঝোল তো রাখবোই না, একদম শুকনা শুকনা করে ফেলবো। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওতে কমেন্ট করেই কিন্তু পেয়ে যাবেন ম্যাঙ্গো জেলি পুডিং, মাংসের ভর্তা এবং শুটকির বড়া। অবশ্যই নিতে হলে কমেন্ট করে অর্ডার করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।